কাগজ আছে নি দেখেন, কাগজ না থাকলে নিয়ে যেতে পারবেন না। এই কাগজ না থাকলে নিয়ে যেতে পারবেন না। কাগজ দেখেন, কাগজ দেখেন। আমরা আমরা একটু মিডিয়া, আমরা একটু মিডিয়া
কথা বললে ভাই
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই না বলেন বলেন, এই কথা বলেন না।
বেশি কথা বললে তো আপনারা করেন। একটু চুপন তো,
এই কথা হচ্ছে
এরকম ল্যাংটা হয়তো পুলিশ আছে পারে। আরে আবার জোর করে তুলে নিয়েছে, একবার বাড়িতে নিয়েছে।
ওকে ডাকেন।
ভাই আমার কথা শুনেন, কথা শুনেন, আমার কথা শুনেন।
পুলিশের দালাল আছে কিনা? এই শালারা টাকা খাওয়াই, এই শালা মানুষকে ধরিয়ে দে।
আমি কথা দিচ্ছি, আমি কথা
উত্তেজিত হন, কোনো কিছু করা যাবে না।
সারাদিন পর বাজার করতে আসছে।
আপনার নামে কি অভিযোগ দিয়েছে? উনি উনি কি
অভিযোগ দিয়েছে নাকি আমরা নাকি তাকে অপহরণ করেছি। আসলে অপহরণ করেছি যেহেতু, তাহলে আমাদের আমাদের কাছে যে প্রমাণ আছে দেখুক, দেখে যদি আমাদের শাস্তি দেওয়ার যোগ্য হয় তাহলে শাস্তি দিবে, আমরা মেনে নেব। এই হচ্ছে কথা।
হয়েছে যে আমি এগুলো এগুলোর ভিতরে ছিলাম না।
হ্যাঁ ভাই, এবার বলেন।
আরে ভাই,
হ্যাঁ চুপেন, আপনি চুপেন,
আমি আরেকটা কথা বলি, আরেকটা কথা বলতে চাই আমি।
দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। যদি
চুপেন, এবার ওনার কথা শুনি।
বলি ভাই,
ভাই শুনেন শুনেন শুনেন, যদি এত সাধু মানুষ হয় তাহলে স্যাররা কেন পাগল?
হ্যাঁ বলেন,
এমনিতে এমনিতে ধরতে আসবে? আমার আমি আমি তিনটার সময়, আমি বলি তিনটার সময় আমি আসছি আমার রুম থেকে, তিনটা থেকে আমাকে এই আটটা পর্যন্ত আমাকে রুমে বন্ধ করে রাখা হয়েছে।
অভিযোগ আপনি করেছিলেন? হ্যাঁ
কেন?
না, উনাকে মোড়ের উপরে বসানো হয়েছে, উনার আব্বুর সাথে কথা বলা হয়েছে,
আমি আমাকে যে ভিডিও যে ভিডিওতে যে যে ভিডিওতে কথা বলতেছে না, এরকম কোনো ভিডিও নাই যেটাতে আমি প্রমাণ প্রমাণ হবো যে আমি দোষী, বা
হ্যাঁ চুপেন।
ওই মেয়ে ডিএনএ টেস্ট করায়।
এরকম কোনো অশ্লীল ভিডিও ওনার কাছে কোনো ধারণ করা হয়নি এবং কোনো অশ্লীল কাজ আমি করিনি। তাহলে উনি কিভাবে বলেন? উনি একটা ভিডিও করছেন, আমি মানি, জোরপূর্বক আমাকে রুমে নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে ভিডিও করছেন, এটার কথা আমি বলতেছি। এটা এটাতে কোনো মেয়ে যে আমি কিছু করছি বা এরকম করে যদি প্রমাণ করতে পারে তাহলে আমি তো জেলে যাবো, ভাইরা চলে যাবে, সমস্যা নেই।
ঘটনা কবে কার? আজকে?
আজকের ঘটনা।
আজকের ঘটনা, ওই মেয়েকে মানে প্রতিনিয়ত জোর করে, তুমি আমার কথা বলো, প্রতিনিয়ত জোর করে করে ওই মেয়েটা ওই পারে ছিল।
মেয়েটা কই?
যাই হোক, আমাকে যখন ধরে তখন আমি ওই মেয়েটা হয়তো পালাইছে, ভয়ে চলে গেছে, একটা আতঙ্কের বিষয়, এইভাবে এসে এতজন মিলে ধরলো। যাই হোক, তারপরে উনি হচ্ছে একটা জিনিস দেখাচ্ছিল, আমার দুলা ভাই না বড় ভাই আছে, উনি হচ্ছে DB তে আছে এই বিষয়, মানে।